ধরে আসছি, আমার টেট দু হাজার চোদ্দোতে পাস করেছি, কিন্তু সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারছি না। আমি ডাউনলোড যখনই করছি বারে বারে বলছে সার্ভার বা নেটওয়ার্ক প্রবলেম। ওখানে এসে বারে বারে অ্যাপ্লিকেশন করছি, এবার বাই পোস্ট করেছি উইথ এডি, তাও কোনো উত্তর পাচ্ছি না। আজকে এলাম, আজকে বলছি কেউ নেই, তুমি তোমরা চলে যাও, কালী পুজো পরে আসো। কোনো নোটিশ নেই, কিছু নেই। আমরা কত দূর থেকে আসছি, আবার ফেরত চলে যাচ্ছি। আর আজকে আবারও মানে নোটিশ পাঠিয়েছে যে যারা টেট পাস করেছে তারা সার্টিফিকেটটা জমা করুক। এবার আমরা সার্টিফিকেট ডাউনলোড করতে পারছি না। পাস করেছি, চাকরি করছি, চাকরি করার ন বছর হয়ে গেছে, সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারছি না।
আজকে কিন্তু একাধিক অফিসার না, এটা আমি বলতে পারবো। এটা হয়তো আমাদের জন্য তারা এখান থেকে কুইট করেছেন, হতে পারে সেটা মেবি।
হ্যাঁ, হতে পারে।
তো আপনার যেটা হচ্ছে অনেক দিনের সমস্যা আপনার,
হ্যাঁ স্যার,
আমি আমার একটা মেল আইডি দিচ্ছি, মেল আইডি দিচ্ছি, আপনারা এই বিষয়টা আমাকে একটা লিখিত জানাতে হবে আর উইথ এভিডেন্স।
আমি আজকে করে
আমি কিন্তু কারো কথায় বার খেয়ে আমি কিছু বলি না।
হ্যাঁ করে দেবো
আপনি লিখিত জানাবেন, সই করবেন, তলায় এভিডেন্স দেবেন, এভিডেন্স দেবেন, অবশ্যই আমি আপনার যাতে সমস্যা সুরাহা হয় তার চেষ্টা করব।
টোটাল ডকুমেন্টস। ইনশাআল্লাহ।
আমি আমার মুখের কথাই খারাপভাবে নেবেন না, কারণ আমাকে অনেক বুঝে শুনে চলতে হতো।
না না দাদা,
আমি বিনা দোষে উনিশখানা মামলা খেয়েছি, একটা দোষ করিনি। আমি যদি একটা কোনো ভুল ইনফরমেশন দিয়ে ফেলি তাহলে আমার নামেও সে মামলা। তো আমি মামলার ভয় খাইনি, ভুল ইনফরমেশন দিয়ে মানুষকে বিভ্রান্ত করার পক্ষে আমি না। আমার মেল আইডিটা আমি লিখে দিচ্ছি, আপনি আমাকে মোবাইল ক্যাপিটালে লিখে দিচ্ছি, সই দেবেন।
হ্যাঁ স্যার, হ্যাঁ thank you. হ্যাঁ স্যার।